Hello and welcome to my channel. আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি ভারী মজার গল্প, একটি ফুটবল ম্যাচ। গল্পের সূত্রধর আমি অমিত। গোলটা আমিই দিয়েছি। এখনও চিৎকার শোনা যাচ্ছে ওদের, 3 cheers for Pelaram, hip hip hurray. এখন আমাকে ঘাড়ে করে নাচা উচিত ছিল সকলের, পেট ভরে খাইয়ে দেওয়া উচিত ছিল ভীমনাগের দোকানে বা দেলখোস রেস্তোরাঁয়। কিন্তু তার বদলে একদল পিনপিনে বিতিকিচ্ছি মশার কামড় খাচ্ছি আমি। চটাস করে মশা মারতে গিয়ে নিজের নাকেই লেগে গেল এক রাম থাপ্পড়। উহ আহ করে কাঁদবো তারও উপায় নেই। প্যাচ প্যাচে কাদার ভেতরে কচু বনের আড়ালে মূর্তিমান কানাই সেজে বসে আছি, আর আমার চারিদিকে মশারা বাঁশি বাজাচ্ছে। 3 cheers for Pelaram! আবার চিৎকার শোনা গেল। একটা মশা পটাশ করে হুল ফোটালো ডান গালে, ধা করে চাটি হাঁকল। নিজের চরে নিজেরই মাথা ঘুরে গেল। অঙ্কের মাস্টার গোপীবাবুও কখনো এমন চড় হাঁকড়েছেন বলে মনে পড়ল না। গেছি গেছি বলে চেঁচিয়ে উঠতে গিয়ে বাপ বাপ করে সামলে নিল। দমদমার এই কচুবনে আপাতত আরও ঘণ্টাখানেক আমার মৌনের সাধনা। সন্ধ্যার অন্ধকার নামবার আগে এখান থেকে বেরুবার উপায় নেই। চিৎকার ক্রমশ দূরে মিলিয়ে যাচ্ছে। 3 cheers for Pelaram, hip hip hurray. আমি পটলডাঙ্গার প্যালারাম, পালাজ্বরে ভুগি আর বাসক পাতার রস খাই। কিন্তু পটলডাঙ্গা ছেড়ে সে সেই দমদমার কচুবনে আমার পটল তোলবার জো হবে, এ কথা কে জানত। আমাদের পটলডাঙ্গা থানার ফুটবল ক্লাবের আমি একজন উৎসাহী সদস্য। নিজে কখনো খেলিনি, তবে সবসময় খেলোয়াড়দের প্রেরণা দিয়ে থাকি। আমাদের ক্লাব কোনো খেলায় গোল দিলে 7 দিনে আমার গলা ভাঙা সারে না। হঠাৎ যদি কোনো খেলায় জিতে যায়, যা প্রায় কোনোদিনই হয় না, তাহলে আনন্দের চোটে আমার কম্প দিয়ে পালা জ্বর আসে। সদস্য হয়েইছিলুম ভালো, গোলমাল বাঁধল খেলোয়াড় হতে গিয়ে। দমদমার ভ্যাগাবন ক্লাবের সঙ্গে ফুটবল ম্যাচ। 3 দিন আগে থেকে সর্দির ভাঙা হারমোনিয়ামটা নিয়ে আমি ধ্রুপদ গাইতে চেষ্টা করছি। গান গাইবার জন্যে নয়, খেলার মাঠে যাতে সারাক্ষণ একটানা চেঁচিয়ে যেতে পারি সেই উদ্দেশ্যে। তেতলার ঘর থেকে মেজদা যখন বড় একটা ডাক্তারির বই নিয়ে তেড়ে এলো, তারপরেই বন্ধ করতে হলো গানটা। কিন্তু দমদমে পৌঁছেই একটা ভয়ঙ্কর দুঃসংবাদ শোনা গেল। আমাদের দুই জাদরেল খেলোয়াড় ভন্ট আর ঘন্ট, দুই ভাই, দুজনেই মুগুর ভাজে আর দমাদম ব্যাকে খেলে। বলের সঙ্গে সঙ্গে উড়িয়ে দেয় অন্য দলের সেন্টার ফরওয়ার্ডকে। আজ পর্যন্ত দুজনে যে কত লোকের ঠ্যাং ভেঙেছে তার হিসেব নেই। কিন্তু শেষ পর্যন্ত ওরা পটলডাঙ্গা থানার ক্লাবেরই ঠ্যাং ভাঙল। একেবারে দুটো ঠ্যাং ভাঙল, একেবারে দুটো ঠ্যাংই একসঙ্গে। কাশিতে ওদের কুট্টি মামা থাকে, তা থাক, কাশি সর্দি পালাজ্বর যেখানে খুশি থাক, কিন্তু কুট্টি মামা কি আর বিয়ে করার দিন পেল না? ঠিক আজ দুপুরেই টেলিগ্রামটা এসে হাজির, আর বিশ্বাসঘাতক ভন্টু আর ঘন্টু সঙ্গে সঙ্গে লাফাতে লাফাতে হাওড়া স্টেশন। থানার ক্লাবকে যেন দুটো আন্ডারকাট ঘুষি মেরে চিৎ করে ফেলে দিয়ে গেল। দলের ক্যাপ্টেন পটলডাঙ্গা টেনিদা বাঘের মতো গর্জন করে উঠল, মামার বিয়ের ঘ্যাট গেলবার লোভ সামলাতে পারল না, ছে নরধামলোভী কাপুরুষ, ছে। গাল দিয়ে গায়ের ঝাল মিটতে পারে, কিন্তু সমস্যার সমাধান তো আর হয় না। পটলডাঙ্গা থানার ক্লাবের সদস্য তখন বাসি মুড়ির মতো মুইয়ে গেছে সবাই। ভন্টু ঘন্টু নেই, এখন কে বাঁচাবে ভ্যাগাবন ক্লাবের হাত থেকে? ওদের দুধে ফরওয়ার্ড ন্যাড়ামিত্তির দারুণ টেরা। আমাদের গোলকিপার গোবরা আবার টেরা দেখলে বেজায় ভেবড়ে যায়, কোন দিক থেকে যে বল আসবে ঠাহর করতে পারে না। ওই টেরা ন্যাড়াই হয়তো এক ঘন্টা গোল ঢুকিয়ে দিয়ে বসে থাকবে। তাহলে এখন উপায়? টেনিদার ছোকরা চাকর ভজুয়া গিয়েছিল সঙ্গে, বেশ গাট্টাগট্ট চেহারা, মারামারি বাঁধলে কাজে লাগবে মনে করে তাকেই সঙ্গে নিয়ে যাওয়া হয়েছিল। টেনিদা কটমট করে খানিকটা তার দিকে তাকিয়ে থেকে বললে, তাই ভজুয়া, ব্যাকে খেলতে পারবি? ভজুয়া খৈনি টিপছিল, টপ করে খানিকটা খৈনি মুখে পুরে নিয়ে বলল, সেটার ফিরকে আছেন ছোটবাবু? পায়ের কাছে বল আসবে ধাই করে মেরে দিবি, পারবি না? হ্যাঁ খুব পারবো, বল ভি মারিয়ে দেবো, আদমি ভি মারিয়ে দেবো। ভজুয়ার চোখে মুখে জ্বলন্ত উৎসাহ। না না, আদমিকে মারিয়ে দিতে হবে না, শুধু বল মারলেই হবে, পারবি তো ঠিক? কেন পারবো না? কাল রাস্তা মে একটু কুত্তা ঘেউ ঘেউ করতে করতে আইলো তো মারিয়ে দিলাম একটা জোরসে লাথি। এক লড়ি যেতেছিল খাইয়ে একদম উসকো উপর চাড়িয়ে দিল, বাস সিধা হাওড়া স্টেশন। থাম থাম, মেলা বকিসনি। টেনিদা একটা নিশ্চিন্ত দীর্ঘশ্বাস ফেলল। একটা ব্যাগ তো পাওয়া গেল, আর একটা এদিক ওদিক তাকাতে তাকাতে হঠাৎ চোখ পড়ল আমার উপরে। ঠিক হয়েছে, পেলাই খেলবে। আমি একটা চিনিয়া বাদাম চিবুতে যাচ্ছিলাম, সেটা গিয়ে গলায় আটকালো। কেন? সেই তো তুই বলেছিলি শিমুলতলায় বেড়াতে গিয়ে কাদের নাকি 3টে গোল দিয়েছিলি একাই, সেসব বুঝি সির্ফ গোলপট্টি?
গুলপট্টি তো নির্ঘাত। চাটুজ্যেদের রোকে বসে তেলে ভাজা খেতে খেতেই সবাই দু চারটে গুল দেয়, আমিও ছেড়ে দিয়েছিলাম দুটো। কিন্তু টেনিদা দুবার মেট্রিকে গাড্ডা খেয়েছে, তার মেমোরি এত ভালো কে জানত। বাদামটা গিলে ফেলে আমি বললুম, না না গুলপট্টি দেবো কেন, পালা জ্বরে কাহিল করে দিয়েছে, নইলে এতদিন আমি মোহনবাগানে খেলতুম তা জানো। এখন দৌড়তে গেলে পিলেটা একটু নড়ে, এই যা অসুবিধে। পিলে তো নড়াবি, পিলে নড়লে তো ওর পালা জ্বরও সরে পড়বে, এই বলে দিলুম, নে নে পর ফুর। রেফারির বাঁশির আওয়াজ। আমি কি বলতে যাচ্ছিলুম তার আগে এক ধাক্কায় টেনিদা আমাকে ছিটকে দিলে মাঠের ভেতরে। পড়তে পড়তে সামলে নিলুম। ভেবে দেখলুম গোলমাল বেশি বাড়ানোর চাইতে দু একটা গোল দেওয়ার চেষ্টা করাই ভালো, যা থাকে কপালে। আজ পেলারামেরই একদিন কি পালা জ্বরেরই একদিন। খেলা শুরু হলো। ব্যাকে দাঁড়িয়ে আছি। ভেবেছিলুম ভজুয়া একাই ম্যানেজ করবে, কিন্তু দেখা গেল মুখ ছাড়া আর কোনো পুঁজি ওর নেই। একটা বল পায়ের কাছে আসতেই রামশট হাঁকড়ে দিল, কিন্তু বলে পা লাগলো না, উল্টা ধরাস করে শুকনো বাটে একটা আছাড় খেলো ভজুয়া। ভাগ্যিস গোলকিপার গবা তককে তককে ছিল, আইলে ঢুকেছিল আর কি একখানা। হাই কিক দিয়ে গোবরা বলটাকে মাঝখানে পাঠিয়ে দিল। রাইট আউট হাবুল সেন বলটা নিয়ে পাই পাই করে ছুটল, ফাড়া কাটলো এ যাত্রায়। কিন্তু ফুটবল মাঠে সুখ আর কতক্ষণ কপালে থাকে। পরক্ষণে দেখি বল দ্বিগুণ বেগে ফিরে আসছে আমাদের দিকেই, আর নিয়ে আসছে টেরা ন্যাড়ামিত্তির। ভজুয়া বো বো করে ছুটল, কিন্তু ন্যাড়ামিত্তিরকে ছুতেও পারল না। খুট করে ন্যাড়া কাটিয়ে নিলে। ভজুয়া একেবারে লাইন টপকে গিয়ে পড়ল লাইন্সম্যান ক্যাবলার ঘাড়ে। কিন্তু ভজুয়ার যা খুশি হোক, আমার তো শিরে সংক্রান্তি। এখন আমি ছাড়া ন্যাড়ামিত্তির আর গোলকিপার গোবরার ভেতরে আর কেউ নেই। আর গোবরাকে তো জানি, ন্যাড়ার টেরা চোখের দিকে তাকিয়ে হা করে দাঁড়িয়ে থাকবে, কোন দিক দিয়ে বল গেল আর গোলে ঢুকছে টেরও পাবে না। Charge charge, centre half, টেনিদার চিৎকার, পেলা চার্জ। জয় মা কালী, এমনিও গেছি অমনিও গেছি, দিলুম পা ছুড়ে। কি আশ্চর্যম, ন্যাড়ামিত্তির পোকার মতো দাঁড়িয়ে বলটা সোজা ছুটে গেল হাবুল সেনের কাছে। ব্রাভো ব্রাভো পেলা, চারিদিক থেকে চিৎকার উঠল, ওয়েল সেভড। তাহলে সত্যি আমি ক্লিয়ার করে দিয়েছি। আমি পটলডাঙ্গার পেলারাম, ছেলেবেলায় টেনিস বল ছাড়া যা কখনো পা দিয়ে ফুটবল ছোঁয়নি, সেই আমি ঠেকিয়েছি দুর্ধর্ষ ন্যাড়ামিত্তিরকে। আমার 24 ইঞ্চির বুক গর্বে ফুলে উঠল। মনে হলো ফুটবল খেলাটা কিছুই না, ইচ্ছে করে এতদিন খেলিনি বলেই মোহনবাগানে চান্স পাইনি। কিন্তু আবার যে ন্যাড়ামিত্তির আসছে, ওর পায়ে কি চুম্বক আছে? সব বল কি ওর পায়ে গিয়ে লাগবে?
দুবার অপদস্থ হয়ে ভজুয়া খেপে গিয়েছিল, মরিয়া হয়ে চার্জ করলো, কিন্তু রুখতে পারল না। তবু এবারেও গোল বাঁচালো, তবে গোবরা নয়, এক রাশ গোবর। ঠিক সময় মতো তাতে পা পিছলে পড়ে গেল ন্যাড়ামিত্তির, আর আমি ধাই করে শট মেরে ক্লিয়ার করে দিলুম। ওদের লেফট আউটের পায়ে লেগে থ্রো হয়ে গেল সেটা। কিন্তু আত্মবিশ্বাস ক্রমেই বাড়ছে। পটলডাঙ্গা থানার ক্লাবের চিৎকার সমানে শুনছি, ব্রাভো পালা, সাবাস! আরে আবার যে বল আসে, আমাদের ফরওয়ার্ডগুলো কি ঘোড়ার ঘাস কাটছে নাকি? গেল গেল করতে করতে ওদের বেটে রাইট ইনটা শট করলে আমার পায়ের তলা দিয়ে বল উড়ে গেল গোলের দিকে। গো! ভ্যাগাবন ক্লাবের চিৎকার, কিন্তু ওল আর নয়, স্রেফ কচু। অর্থাৎ বল তখন পোস্ট ঘেঁষে কচু বনে অন্তর্ধান করেছে। গোল কিক। কিন্তু এর মধ্যে একটা কাণ্ড করেছে ভজুয়া। বলকে তাড়া করতে গিয়ে শট করে দিয়ে গোল পোস্টের গায়ে, আর তারপরে I I করতে করতে বসে পড়েছে পা চেপে ধরে। ভজুয়া ইনজিওর্ড। ধরাধরি করে দু তিনজন তাকে বাইরে নিয়ে গেল। আপদ গেল। যা খেলছিল পারলে আমি ওকে ল্যাং মেরে দিতুম। গোল পোস্টটাই আমার হয়ে কাজ সেরে দিয়েছে। কিন্তু এখন যে আমি একেবারে একা একা কুম্ভরক্ষা করে নকল কুদিগর। এলোপাতাড়ি কাটল কিছুক্ষণ। ভগবান ভরসা, আমাকে আর বল ছুঁতে হলো না। গোটা দুই শট গোবরা এগিয়ে এসে লুফে নিল, গোটা তিনেক সামনে নিল হাফ ব্যাকেরা। তারপর হাফ টাইমের বাঁশি বাজল। আহ, কোনো মতে ফাড়া কাটলো এ পর্যন্ত। বাকি সময়টুকু সামলে নিতে পারলে হয়। পেটের পিলেটা একটু টন টন করছে, বুকের ভেতরেও একটু ধরফর করছে, টের পাচ্ছি। কিন্তু চারদিক থেকে তখন থান্ডার ক্লাবের অভ্যর্থনা, বেড়ে খেলেছিস পেলা, সাবাস! এমনকি ক্যাপ্টেন টেনিদা পর্যন্ত আমার পিঠ থাবড়ে দিল, তুই দেখছি রেগুলার ফার্স্ট ক্লাস প্লেয়ার, না এবার থেকে তোকে চান্স দিতেই হবে দু একবার। এতে আর কার পিলে টিলের কথা মনে থাকে। বিজয় গর্বে দু গ্লাস লেবুর শরবত খেয়ে নিলুম। শুধু ভজুয়া কিছু খেল না, পায়ে একটি ফেটি বেঁধে বসে রইল গোজ হয়ে। টেনিদা দাঁত খিচিয়ে বললে, এক নম্বরের বাকি নরেশ, এক লাত সে কুত্তাকো লরি মে চাড়া দিয়া, তবু একটা বল ছুঁতে পারল না, ছি! ভজুয়া দু চোখে ক্ষোভ নিয়ে তাকিয়ে রইল। আবার খেলা শুরু হলো। খোঁড়াতে খোঁড়াতে ভজুয়া আবার নামলো মাঠে। আমার কানের কাছে মুখ এনে বললে, দেখিয়ে পেলা বাবু, ইস দা পে হাম মার ডালেঙ্গে। ভজুয়ার চোখ দেখে আমার আত্মারাম খাঁচা ছাড়া। সর্বনাশ, আমাকে নয় তো? সে কি রে, কাকে? দেখিয়ে না।
কিন্তু আবার সে আসছে, ওই আসে, ওই অতি ভৈরব হর্ষে। আর কে? সেই ন্যাড়ামিত্তির টেরা চোখে সেই ভয়ঙ্কর দৃষ্টি। এবার গোল না দিয়ে ছাড়বে বলে মনে হয় না। খ্যাপা মোষের মতো ছুটল ভজুয়া। তারপরেই বাপ বলে এক আকাশে ফাটা চিৎকার। বল ছেড়ে ন্যাড়ামিত্তিরের পাজরায় লাথি মেরেছে ভজুয়া, আর ন্যাড়ামিত্তির ঝেড়েছে ভজুয়ার মুখে এক বোম্বাই ঘুষি। তারপর দুজনেই ফ্ল্যাট এবং দুজনেই অজ্ঞান। ভজুয়া প্রতিশোধ নিয়েছে বটে, কিন্তু এটা জানতো না যে ন্যাড়ামিত্তির নিয়মিত বক্সিং লড়ে। মিনিট তিনেক খেলা বন্ধ। পটলডাঙ্গা থান্ডার ক্লাব আর দমদম ভ্যাগাবন ক্লাবের মধ্যে একটা মারামারি প্রায় বেঁধে উঠছিল। দু চারজন ভদ্রলোক মাঝখানে নেমে থামিয়ে দিলেন। ফের খেলা আরম্ভ হলো, কিন্তু ভজুয়া আর ফিরল না, না ন্যাড়ামিত্তিরও। বেশ বোঝা যাচ্ছে ন্যাড়া বেরিয়ে যাওয়াতে দলের কোমর ভেঙে গেছে ওদের। তবু হাল ছাড়ছে না ভ্যাগাবন ক্লাব, বারবার তেড়ে আসছে। আর কি হতচ্ছাড়া ওই ব্যাটে রাইট ইনটা, অফসাইড, রেফারির হুইসল। আর একটা ফাড়া কাটল। পটলডাঙ্গা ক্লাবের হাফ ব্যাকেরা এতক্ষণে যেন একটু দাঁড়াতে পেরেছে। আমার পা পর্যন্ত আর বল আসছে না। খেলার প্রায় মিনিট তিনেক বাকি। এইটুকু কোনো মতে কাটাতে পারলেই মানে মানে বেঁচে যাই। পটলডাঙ্গার প্যালারাম বীর দর্পে ফিরতে পারে পটলডাঙ্গায়। এই রে, আবার সেই বেলেটা কখন চলে এসছে কে জানে। এই যে ন্যাড়ামিত্তিরের ওপরেও এক কাঠি, নিংটি ইঁদুরের মতো বল মুখে করে দৌড়তে থাকে। আমি কাছে এগোবার আগেই বেটে কিক করেছে, কিন্তু থান্ডার ক্লাব বায়ে শেয়াল নিয়ে নেমেছিল নির্ঘাত। ডাইভ করে বলটা ধরতে পারল না গোবরা, তবু এবারেও বল পোস্ট ঘেঁষে বাইরে চলে গেল। কিন্তু ন্যাড়ামিত্তিরকে যে গোবরটা কাত করেছিল সেটা এবার আমায় চিৎ করল। একখানা পেল্লায় আছাড় খেয়ে যখন উঠে পড়লুম তখন পেটের পিলেটায় সাইক্লোন হচ্ছে, মাথার ভেতরে যেন একটা নাগরদোলা ঘুরছে বো বো করে। মনে হচ্ছে কম্প দিয়ে পালাজার এলো বুঝি। আর এক মিনিট, আর এক মিনিট খেলা বাকি। রেফারি ঘড়ির দিকে তাকাচ্ছে বারবার, ড্র যাবে নির্ঘাত। যা খুশি হোক, আমি এখন মাঠ থেকে বেরুতে পারলে বাঁচি। আমার এখন নাভিশ্বাস। গোবরে আছড়া খেলে মাথা এমন বোবো করে ঘোরে কে জানত। গোল কিক। আবছাভাবে গোবরার গলায় স্বর শুনতে পেলুম, কিক কর পেলা। শেষের বাঁশি প্রায় বাজল। চোখে ধোয়া দেখছি আমি। এইবার প্রাণ খুলে একটা কিক করব আমি, মোক্ষম কিক। জয় মা কালী। প্রাণপণে কিক করলুম, গোল! চিৎকারে আকাশ ফাটার উপক্রম। প্রথমটা কিছুই বুঝতে পারলুম না। এত জোরে কি শট মেরেছি যে আমাদের গোল লাইন থেকেই ওদের গোলকিপারকে ঘায়েল করে দিয়েছি। কিন্তু সত্য দর্শন হলো কয়েক সেকেন্ডের মধ্যেই।
গোবরা হা করে আমার মুখের দিকে তাকিয়ে। আমাদের গোলের নেটের ভেতরেই বলটা স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে, যেন আমার কীর্তি দেখে বলটাও হতভম্ব হয়ে গেছে। তারপর খেলার মাঠ থেকে 1 মাইল দূরে এই কচুবনে কানাই হয়ে বসে আছি। দূর থেকে এখনও ভ্যাগাবন্ড ক্লাবের চিৎকার আসছে, 3 cheers for Pelaram, hip hip hurray. গল্পটা শোনার জন্য ধন্যবাদ। গল্পটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।